আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য চূড়ান্ত মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব চতুর্থ মডেল টেস্ট। আমাদের এই মডেল টেস্টের প্রতিটি প্রশ্নই সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ছেলেরা ক্রিকেট খেলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে ক্রিকেট হলো কর্মে শূন্য। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় আত্মীকরণ করা হয়েছে। শব্দটি হলো বালতি। বালতি শব্দটি পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় আত্মীকরণ করা হয়েছে। কমা কোথায় বসে? কমা সম্বোধন পদের পর বসে। অপ্রাণীবাচক শব্দ কোনটি? অপ্রাণীবাচক শব্দ কলমণিকর। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ হচ্ছে সমীকরণ, এটি একটি পারিভাষিক শব্দ। He is out of luck এর অর্থ কি? He is out of luck অর্থ হচ্ছে তার পোড়া কপাল। অরুণ রাঙা কোন সমাস নিষ্পন্ন সমস্ত পদ? অরুণ রাঙা উপমান কর্মধারয় সমাস। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হল সৎমা। ক থেকে ল পর্যন্ত ব্যঞ্জন বর্ণের সংখ্যা কত? ক থেকে ল পর্যন্ত ব্যঞ্জন বর্ণের সংখ্যা আটাশটি। মূরক শব্দের সন্ধি বিচ্ছেদ হবে। মূরক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ মূর যোগ অক। নিচের দুটি বর্ণের পর মধ্যাহ্ন এবং মদিনাস্য হয়। ঋকার এবং র এর পর মধ্যাহ্ন এবং মদিনাস্য হয়। সুতি কাপড় অনেক দিন টিকে কোন বাচ্য? সুতি কাপড় অনেক দিন টিকে এটি হলো কর্ম কর্তৃবাচ্য।
অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ বিগ্রহ। কাকনিদ্রা এর সঠিক অর্থ কোনটি? কাকনিদ্রা অর্থ হচ্ছে অগভীর নিদ্রা। অজিন হচ্ছে, অজিন অর্থ হচ্ছে বা অজিন হরিণের চামড়াকে এক কথায় অজিন বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর বয়সে। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় নীর। পাতায় পাতায় পড়ে নিশির শিশির, পাতায় পাতায় কোন বা কাকে, কোন কারণে কোন বিভক্তি? পাতায় পাতায় হলো অধিকরণে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান নির্ণয় করুন। এখানে শুদ্ধ বানান হলো অনুকূল। মীর মশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? মীর মশাররফ হোসেনের গো জীবন গ্রন্থটির মূল উপজীব্য হল হিন্দু মুসলমানের বিরোধ। ব্যাকরণের কোন অংশে কারক সম্বন্ধে আলোচনা করা হয়? ব্যাকরণের বাক্যতত্ত্বে কারক সম্বন্ধে আলোচনা করা হয়। মন মাঝি এর ব্যাস বাক্য কোনটি? মন মাঝি এর ব্যাস বাক্য মন রূপ মাঝি। হা গড়ে বাগদাটির অর্থ কি? হা গড়ে বাগদাটির অর্থ গৃহহীন। ছেলেমি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। ছেলেমি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ছেলে যোগ আমি। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ কোনটি? ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ প্রতিচিত্র। আওয়ামী লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ময়মনসিংহ টাঙ্গাইল জেলায় উঁচু ভূমিকে বলে মধুপুর গড়। যে দুটি দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে সে দুটির নাম কি? বাংলাদেশের ভারত ও মিয়ানমারের সাথে আন্তর্জাতিক সীমানা রয়েছে।
উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোরে অবস্থিত। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? পার্বত্য চট্টগ্রামে তিনটি জেলা আছে। একটি স্বাধীন সংগ্রাম, প্রথম স্বাধীন সংগ্রাম কোনটি? প্রথম স্বাধীনতা সংগ্রাম সিপাহী বিপ্লব। বাংলাদেশে পানীয় জলের জন্য অধিকাংশ মানুষ নির্ভর করে অধিকাংশ মানুষ নির্ভর করে নলকূপের পানির উপর। বাংলাদেশে প্রথম সবাক চলচ্চিত্র কত সালে নির্মিত হয়? নির্মিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। কোন আন্তর্জাতিক সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। দেশের চব্বিশতম প্রধান বিচারপতি কে? দেশের চব্বিশতম প্রধান বিচারপতি বিচারপতি ওবায়দুল হাসান। বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কোন পদকে ভূষিত করেন? বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদকে ভূষিত করেন। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহ অংশবিশেষ কোথায় সমাহিত করা হয়েছিল? সমাহিত করা হয় ঢাকায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত? বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল চার বছর। স্বাধীন ইসরায়েল রাষ্ট্র কোন সনে ঘোষণা দেওয়া হয়? স্বাধীন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা দেওয়া হয় উনিশশো আটচল্লিশ সালে। জাতিসংঘের মহাসচিব বান কি মুন কোন দেশের অধিবাসী? বান কি মুন তিনি দক্ষিণ কোরিয়ার অধিবাসী। দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান বব ডেলান। দুশানবে কোন দেশের রাজধানী? দুশানবে তাজিকিস্তানের রাজধানী। এজি এপিজে আব্দুল কালাম ভারতের কততম রাষ্ট্রপতি ছিলেন? এপিজে কালাম তিনি ভারতের এগারোতম রাষ্ট্রপতি ছিলেন। ফ্লোরিডা প্রণালী কোন দুটি সাগরকে যুক্ত করেছে? ফ্লোরিডা প্রণালী মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। সাপের বিষে কি থাকে? সাপের বিষে জিঙ্ক সালফাইড থাকে। কাপড়ের যে রঙের তাপ বিকিরণ ও শোষণ করার ক্ষমতা সবচেয়ে বেশি তা হলো, অর্থাৎ যে রঙের কাপড় সব থেকে বেশি আহ তাপ বিকিরণ বা শোষণ করার ক্ষমতা রাখে সেটি হলো কালো কাপড়। একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে বলা হয়, একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে বলা হয় নিউরন। কোন ডালের কোন ডালের ল্যাথারাইজম রোগের সাথে সম্পর্ক আছে? খেসারি ডালের সাথে ল্যাথারাইজম রোগের সম্পর্ক রয়েছে বা ল্যাথারাইজম রোগ হওয়ার সম্ভাবনা থাকে। বি ডি ইউ এর পূর্ণরূপ কি? বি ডি ইউ এর পূর্ণরূপ, এখানে এই প্রশ্নটি মনে হচ্ছে ত্রুটিপূর্ণ, মেবি তাহলে সঠিক উত্তর গ হতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ত্রুটিপূর্ণ। ব্লুটুথ কত দূর পর্যন্ত কাজ করে? ব্লুটুথ দশ থেকে একশো মিটার এর মধ্যবর্তী জায়গাটুকু বা দূরত্বটুকু কাজ করে থাকে। নিচের কোনটি মূলদ সংখ্যা? এখানে আমাদের মূলদ সংখ্যা কোনটি বের করতে বলা হয়েছে। কোন সংখ্যার গণমূল পূর্ণ সংখ্যা হলে তা একটি মূলদ সংখ্যা হবে। এখন আমাদের যদি অপশনগুলো আমরা চেক করি, আমাদের three root over three hundred forty three, এটা যদি আমরা কত লিখতে পারি যে আমাদের three root over three four three, এটাকে আমরা লিখতে পারবো three root over seven, sorry seven cube, হ্যাঁ সেভেন কিউব। তাহলে আমাদের থ্রি থ্রি বাদ চলে যাবে, তাহলে আমাদের এখান থেকে লগের সূত্র অনুসারে তাহলে থাকবে হচ্ছে সেভেন। যেহেতু সেভেন একটি পূর্ণ সংখ্যা, তাহলে আমরা বলতে পারি যে আমাদের এই সংখ্যাটি হবে একটি মূলদ সংখ্যা। আবারও বলছি, মনে রাখবেন, কোন সংখ্যার গণমূল যদি পূর্ণ সংখ্যা হয়, আমাদের যে অপশনগুলো আছে সেই অপশনগুলো থেকে আমরা যে সংখ্যাটির আহ গণমূল পূর্ণ সংখ্যা পাবো ওই সংখ্যাটি মূলদ সংখ্যা হবে। একমাত্র আমরা এই সংখ্যাটিরই একটি ঘনমূলটা পূর্ণ সংখ্যা পাবো, তাই এটা আমাদের একটি মূলদ সংখ্যা। বিশ হাজার চারশো চল্লিশ বিশ হাজার সাতশো চল্লিশ সংখ্যক সৈন্যকে বর্গাকারে সাজালে সাজাতে গিয়ে চারজন অতিরিক্ত হয়, প্রতি সারিতে সৈন্য সংখ্যা কত? আমরা যদি এটাকে বর্গমূল করি এবং সেখান থেকে চার মাইনাস করে দিই তাহলে আমাদের মান চলে আসবে। আপনারা সহজেই মনে রাখতে পারবেন যে মোট সৈন্য থেকে আমাদের কি করতে হবে, চার বাদ দিতে হবে। তাহলে আমরা যদি বর্গমূল করি কত আমাদের এখানে যে বিশ হাজার সাতশো চল্লিশ, এখান থেকে চারজন বাদ দিয়ে দিব। তো চারজন মাইনাস করলে এখানে আমাদের কত থাকবে, যে রুট ওভার থাকবে বিশ হাজার ছয়শো সরি বিশ হাজার সাতশো ছত্রিশ থাকবে। এখন বিশ হাজার সাতশো ছত্রিশকে যদি আমরা বর্গমূল করি সেটা হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশের বর্গমূল, তাহলে আমাদের সঠিক উত্তর হবে একশো চুয়াল্লিশ। একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট যদি একশো পঁয়ত্রিশ হয় তবে সংখ্যাটির একশো পঞ্চাশ পার্সেন্ট কত? খেয়াল করুন আমাদের তিরিশ পার্সেন্ট সমান কত? একশো পঁয়ত্রিশ, তাহলে একে কত, একশো পঞ্চাশে কত? আমরা এই টাইপের অনেকগুলো অঙ্ক করেছিলাম, তবু আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য খেয়াল করুন আমরা লিখতে পারি কত, যে আমাদের দেওয়া আছে তিরিশ পার্সেন্ট, তাই তিরিশ পার্সেন্ট সমান হচ্ছে একশত পঁয়ত্রিশ, তাহলে এক পার্সেন্ট সমান হচ্ছে আমাদের একশত পঁয়ত্রিশ, নিচে হচ্ছে আমাদের তিরিশ, তাহলে বলছে একশো পঞ্চাশ পার্সেন্ট, তাহলে একশো পঞ্চাশ পার্সেন্ট সমান আমাদের একশত পঁয়ত্রিশ গুণ একশো পঞ্চাশ, নিচে হচ্ছে আমাদের তিরিশ। আমাদের কাটাকাটি করলে যা আসবে ডিরেক্টলি পাঁচ তিরিশে দেড়শো, তাহলে পাঁচ, পাঁচ গুণ একশো পঁয়ত্রিশ গুণ দিলে যা হবে সঠিক উত্তর, গুণ দিলে হবে ছয়শো পঁচাত্তর, তাহলে আমাদের ছয়শো পঁচাত্তর হচ্ছে সঠিক উত্তর। একজন বিক্রেতা একটি বই তার বিক্রয় মূল্যের উপর পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ করলো। যদি ওই বই এর ক্রয় মূল্য তিনশো আশি টাকা হয়ে থাকে তবে ওই বইয়ের বিক্রয় মূল্য কত লেখা ছিল? অর্থাৎ বিক্রয় মূল্য লেখা ছিল। এই টাইপের অঙ্ক বের করার জন্য আমরা প্রথমে কি করতে পারবো, যে পাঁচ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্য কত হবে, যে পাঁচ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্য হবে পঁচানব্বই টাকা, এবং আমাদের পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশত পঁচিশ টাকা। তাহলে আমাদের বইটির দাম ছিল কত টাকা? এখানে বইটির দাম তিনশো আশি টাকা দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে একইভাবে লিখতে পারবো যে আমাদের পঁচানব্বই পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে তিনশো আশি টাকা, তাহলে আমাদের একে কত, একশোতে কত, অর্থাৎ আমাদের ডিরেক্টলি যদি বলি যে একটু দেখিয়ে দিই, আমরা লিখতে পারবো কত, এখানে খেয়াল করুন যে আমাদের ফার্স্ট অফ অল ছিল কত, যে পঁচানব্বই, লিখি পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে আমাদের কত, তিনশো আশি টাকা ছিল বইয়ের মূল্য। আর আমাদের তাহলে এক পার্সেন্টে কত, তিনশো আশি বাই হচ্ছে পঁচানব্বই, তাহলে আমাদের বইয়ের দামটা ছিল একশো পঁচিশ পার্সেন্ট। এখন তাহলে একশো পঁচিশ পার্সেন্ট আমাদের যেটা পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তিনশো আশি গুণ হচ্ছে একশো পঁচিশ, নিচে হচ্ছে আমাদের পঁচানব্বই। আমরা পঁচানব্বই দিয়ে যে এটা কেটে দিতে পারবো তিনশো আশিকে, সেটা হচ্ছে চার, তাহলে চার ইন্টু একশো পঁচিশ পাঁচশো টাকা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাঁচশো টাকা।
এক ব্যক্তি দশ পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে ব্যাংক থেকে এক হাজার টাকা জমা রাখেন। দ্বিতীয় বছর সুদের হার বৃদ্ধি পেয়ে পনেরো পার্সেন্ট হলো। দ্বিতীয় বছর শেষে ওই ব্যক্তি সুদে আসলে কত টাকা পাবে? সুদে আসলে কত টাকা পাবে? তো এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের যেহেতু এক হাজার টাকা, যেহেতু দুই বছর, এক বছর পাইতে সে কত দশ পার্সেন্ট হারে, দ্বিতীয় বছর পাবে হচ্ছে পনেরো পার্সেন্ট হারে। অর্থাৎ সহজ কথা যদি এখানে মনে রাখবেন তাহলে আমাদের যে এক হাজার ইন্টু আমাদের প্রথম গুণ হবে একশো দশ, যেহেতু দশ পার্সেন্ট, একশো দশ ইন্টু হচ্ছে আমাদের একশো, আবার গুণ আমাদের কত একশো পনেরো হবে উপরে, যেহেতু পনেরো পার্সেন্ট তাহলে একশো পনেরো বাই হচ্ছে আমাদের একশো। বাস এখন ক্যালকুলেশন করলে আমাদের উত্তর চলে আসবে বারোশো পঁয়ষট্টি টাকা। আসলে ক্যালকুলেশন করে নেবেন তাহলে ইজিলি পারবেন। এ অনুপাত বি ইকাল টু চার অনুপাত সাত আর বি অনুপাত সি হচ্ছে আমাদের পাঁচ অনুপাত ছয় হলে এ বি সি এর মান কত? এ বি সি এর মান আমরা এটাকে সহজে করতে পারি বা অনুপাতে সহজে করা যায়। এটাকে আমাদের গুণ করলে অর্থাৎ আমাদের মাঝখান দুটো এক হতে হবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে বিশ, পঁয়ত্রিশ এবং হচ্ছে বিয়াল্লিশ হবে সঠিক উত্তর। আপনারা অর্থাৎ যে কোনো একটাকে গুণ দিয়ে করতে পারেন। যে আমরা এখানে চার আছে, চারকে যদি আমরা এখানে আছে কত সাত, এখানে আছে আমাদের হচ্ছে পাঁচ, তাহলে দুইটাকে এক করতে হবে। যদি এটাকে আমরা পাঁচ দিয়ে গুণ দিই আর এটা যদি আমরা দুটাকে আর কি আমাদের চার পাঁচা কুড়ি, আর এখানে হচ্ছে আমাদের পাঁচ দিয়ে গুনলে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এবং এখানে যদি আমরা এটাকে সাত দিয়ে গুণ দিই পাঁচ সাত হচ্ছে পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে আমাদের পাঁচ ছয় ছয় সাতা বিয়াল্লিশ, বাস তাহলে আমাদের বিয়াল্লিশ। তাহলে আমাদের দেখুন বিশ পঁয়ত্রিশ হচ্ছে বিয়াল্লিশ সঠিক উত্তর। শতকরা বার্ষিক বারো পার্সেন্ট হার হারে ছয়শো টাকার ছয় মাসের সুদ কত? আমাদের ছয় মাস যেহেতু অর্ধেক বছর, তাহলে আমরা এখানে ছয় মাসকে মানে আমাদের হাফ বছর, আমরা তারপর মুনাফা বের করে নেবো। আমাদের P equal to I I equal to P R N এই সূত্র দিয়ে বের করতে পারবো এটাকে। এটি সঠিক উত্তর হবে আহ ছত্রিশ টাকা। সাতটি মাকড়সা সাত দিনে সাতটি জাল তৈরি করতে পারে, একটি মাকড়সা কত দিনে একটি জাল তৈরি করতে পারবে? একটি মাকড়সা জাল তৈরি করতে সময় লাগবে কয় দিনে? যে খেয়াল করুন যে সাতটি মাকড়সা সাত দিনে জাল তৈরি করে সাতটি, তাহলে একদিন তৈরি করবে মানে একটা তৈরি করতে সময় লাগবে তার কয়দিন? সাত দিন। ঐকিক নিয়মে আমরা এটা করতে পারবো। চব্বিশ জন ছাত্র এবং একজন শিক্ষকের বয়সের গড় হচ্ছে পনেরো বছর। শিক্ষককে বাদ দিয়ে ছাত্রদের বয়সের গড় করলে গড় এক বছর কমে যায়, শিক্ষকের বয়স কত? আমরা এটাকে গড় ইজিলি করতে পারবো। এটি সঠিক উত্তর হবে আমরা উনচল্লিশ। আপনারা এটাকে ক্যালকুলেশন করে নেবেন।
X minus one by x equal to five হলে x square plus one by x square এর মান কত? একদম সহজ অঙ্ক, এটাকে ক্যালকুলেশন করার প্রয়োজন মনে করতেছি না বা ব্যাখ্যা করার প্রয়োজন মনে করছি না। এটি সঠিক উত্তর হবে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। একটি সংখ্যা তার গুণাত্মক বিপরীতের সমষ্টি রুট ওভার থ্রি, ওই সংখ্যার ঘন ও ঘন এর গুণাত্মক বিপরীতের সমষ্টি কত? ওই সংখ্যার বিপরীত হবে আমাদের এখানে শূন্য। X minus two x, x square minus two x minus thirty five এর উৎপাদক কত? এর উৎপাদক হবে এক্স মাইনাস সেভেন এবং এক্স প্লাস ফাইভ। বাংলাদেশ সংবিধানের পঁচাত্তর নং অনুচ্ছেদ জাতীয় সংসদের সিদ্ধান্ত গৃহীত হয় দুই তৃতীয়াংশ সদস্যদের ভোটে। গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত? সংবিধানের ষোলো নং অনুচ্ছেদে বর্ণিত। বাংলাদেশের হস্তলিখিত মূল সংবিধানের গণপরিষদের কতজন সদস্য স্বাক্ষর করেন? স্বাক্ষর করেন তিনশো নিরানব্বই জন সদস্য। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়? করা হয়েছে দেশাত্মবোধক সৃষ্টির লক্ষ্যে। বাংলাদেশে কার উপর আদালতের এখতিয়ার নেই? রাষ্ট্রপতির উপর আদালতের এখতিয়ার নেই। বাংলাদেশের ইতিহাসে যে ঘটনা আগে ঘটেছিল, আগে ঘটেছিল প্রথম বঙ্গভঙ্গ, এটি প্রথম ঘটেছিল। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয় কতবার? সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয় তিনবার। উনিশশো নব্বই এর গণ অভ্যুত্থানের কোন চাপ সৃষ্টিকারী গোষ্ঠী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শ্রমিক ঐক্যচারী ঐক্য পরিষদ। চট্টগ্রাম কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য কত? চট্টগ্রাম কক্সবাজার রেলপথের দৈর্ঘ্য একশো আটাশ কিলোমিটার। মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হয় নবাব আব্দুল লতিফ বা তার মোহামেডান লিটারেরি তিনি প্রতিষ্ঠাতা করেন। অবিভক্ত বাংলার প্রথম জেলা কোনটি? অবিভক্ত বাংলার প্রথম জেলা যশোর। এ ছিল আমাদের চতুর্থ মডেল টেস্টের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আশা করছি এগুলো থেকেই আপনাদের পরীক্ষায় শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ।